কি ভয়ানক চিত্র এগুলো, এগুলোকে মেনে নেওয়া যায় বলেন তো? এ কি এগুলো বলেন তো?
না স্যার, এগুলো তো স্যার রিজেক্ট স্যার, এগুলো স্যার রিজেক্ট,
রিজেক্ট কেন? রিজেক্ট এখানে থাকবে কেন?
এগুলো স্যার রিজেক্ট।
রিজেক্ট আমি বুঝবো কিভাবে? এগুলোই আপনি আবার খাওয়াচ্ছেন না, আমি বুঝবো কিভাবে?
না স্যার, এগুলো স্যার খাবারে তো স্যার।
না না না, এগুলোই তো আপনারা খাওয়াচ্ছেন, এগুলো তুলে নিয়ে দেখা যাচ্ছে যে আবার তৈরি করতেছেন, এগুলো তো রিজেক্ট।
না স্যার, না স্যার, এগুলো স্যার রিজেক্ট স্যার, এগুলো না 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 স্যার, এই জন্য এটা ব্যবহার করছি না।
আমরা আসছি এই জন্য রিজেক্ট হলো, আমরা না থাকলে এগুলো চালিয়ে যেতেন। ইঁদুরে কেটেছে, ইঁদুরে পায়খানাও আছে, এই যে ভিতরে তেলা পোকাও আছে।
না না, এই জন্য এটা ব্যবহার করি না এটা।
তাহলে এখানে রেখেছেন কেন? অর্ধেক কেন? এটা বাকি অর্ধেক কোথায় গেল?
হ্যাঁ
এটা ফুল ছিল না?
জি, এই যে সব
এরকম বস্তা ছিল না এখানে? শুনুন, আমাকে বলতে দেন, কয় কেজির বস্তা এগুলো?
50 কেজি।
50 কেজি। এখানে আছে মনে করেন 20 কেজির মতো আছে, আর বাকি তাহলে 30 কেজি কোথায় গেল? ইঁদুরে খেয়ে ফেলেছে এগুলো। আপনার জাস্ট এই একটি অপরাধে আপনার 14 বছরের মিনিমাম কারাদণ্ড হওয়া উচিত। তো ময়লা পরিষ্কার জিনিসের লবণ খোলা অবস্থায় আছে, তার সাথে টাচ করে রেখে দিয়েছেন। এইগুলো, এই চিত্র কি মেনে নেওয়া যায় বলেন? এই যে বড় তেলাপোকা, ছোট না, দেখতে পেয়েছেন?
জি স্যার। স্যার হ্যাঁ
আপনার পাউরুটি কি খাওয়া উচিত? হাইজেন মেনটেন করতেছেন আপনি, এই পাউরুটি খেলে কি মানুষ সুস্থ থাকবে? আটাগুলো রেখেছেন আপনি, আহারে অযত্নে অবহেলা, এগুলোই মানুষকে খাওয়াচ্ছেন।
বাচ্চা।
পরিবেশ তো আছে, রেখেছেন কোথায় আপনি? দেশে যদি হতো আপনার ফাঁসি হয়ে যেত, একদম ছোট্ট ডেথ, একদম কোনো মাপ পেতেন না। তো অপরিষ্কার ময়লা, এই যে কি ভয়ানক চিত্র আমরা দেখতে পাচ্ছি। খাওয়ার জিনিস, এগুলো তো ভালো জিনিস তাই না?
না না না, এটা স্যার
এই আঁকা কই নিয়ে যাচ্ছেন?
ময়লার সাথে ফালা দিয়েছে।
ময়লার সাথে ফেলে দিয়েছেন। কারখানার পরিবেশ এরকম হওয়ার কথা না তো। মানে আমার একটু ভেতরে যাই, ভেতরে স্টাইলস নাই তো, স্যাঁতস্যাঁতে ভাব। কাছে আসেন আপনি, আপনি তো ম্যানেজার না মালিক?
জি স্যার, ম্যানেজার
ম্যানেজার। এই যে স্যাঁতস্যাঁতে ভাব এগুলো, তাই না? স্টাইলস করার কথা ছিল না,
স্যার। টাইলস স্যার ওই যে ভাঙ্গে গেছে স্যার, তারপর মাজন কারখানা ছেড়ে দিব ছেড়ে দিব ইতস্ত করতেছে, কিন্তু এখনো ছেড়ে দেয় না, কিন্তু ছেড়ে দিব ছেড়ে দিয়ে ইতস্ত করতেছে।
কিন্তু ছেড়ে দেয়নি তো আলটিমেটলি।
বলছে রমজানের মধ্যে, রমজান তার 2 মাস বাকি, হয়তো এটা সম্পূর্ণ মেরামত করবো অথবা ছেড়ে দিব এই রমজান স্যার।
হ্যাঁ, এই রমজানে তো তার আগ পর্যন্ত আপনি তো প্রোডাকশনে যেতে পারেন না, সেই হিসেবে সবগুলোর অবস্থা খুবই খারাপ। এই যে ফ্লোরে রেখে দিয়েছেন তাই না? এই যে এখানে পড়তেছে তো, এগুলো তো আবার উঠে নিচ্ছেন,
না না, ওটা
এগুলো উঠাবেন না তো, অপচয় করতেছেন কেন সেটা বলেন।
না না, ওটা পরে।
এগুলো তো অনেক দামি জিনিস,
ঠিক আছে, বস্তা মাঝে রাখছি।
বস্তার ভিতরে রেখেছেন। এইখানে আপনি এটা কাছে আসেন, এটা ঠিক হচ্ছে?
এটা তোমার টেবিলের উপরে রাখতা
খামির এইখানে থাকবে কেন?
না, এই জায়গায় রাখি না তো, আমরা তো ওই যে
খামিরটা এইখানে থাকবে কেন? শুনেন,
না, না এটা এখানে রাখলে কেন? এটা ডালটা স্যার।
ডালডা, হ্যাঁ,
জি, এটা এখানে রাখলে কেন? টেবিলের উপরে রাখতে, সবসময় টেবিলের উপরে রাখো। আজকে
এই বস্তাটা বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয় না? আটার বস্তা তো না? এই আটার বস্তাটা আমরা আপনি বিভিন্ন জায়গায় ফেলে দিয়ে রেখেছেন, সে আটার বস্তার উপর আবার রেখেছেন এইগুলো। এইগুলো হচ্ছে আপনার মাল স্টক না? কাছে আসেন আপনি, আপনি কাছে আসেন।
আপনার যে স্টকগুলো রেখেছেন, তাই না, বলেন তো, এগুলোকে হাইজিন মেনটেন করেছেন? এই যে খাবারগুলো রেখেছেন, ডালডাগুলো রেখেছেন, তাই না?
জি স্যার।
এই ডালডা কি এরকম ভাবে থাকার কথা?
হ্যাঁ স্যার।
এই চীন দেশে যদি হতো আপনার ফাঁসি হয়ে যেত, একদম ছোট্ট ডেথ, একদম কোনো মাপ পেতেন না।
তোমরা ডাল লাগে একটা পাতা মেরা টেবিলের উপরে রাখবা
এখানে রাখার এরকম সুযোগ আছে। আর এই যে আটাগুলো রেখেছেন আপনি, আহারে,
না স্যার, নিচে যা পরে স্যার সবাই বাদ।
নিচে যা পড়ে সাথে একটা পরিবেশ তো আছে, রেখেছেন কোথায় আপনি? হ্যাঁ, এই যে আটাগুলো রেখেছেন আপনি, আহারে, অযত্নে অবহেলা, এগুলো মানুষকে খাওয়াচ্ছেন, এগুলো বাদ।
বাদ স্যার, বাদ স্যার। জি জি, এগুলো ওই যে ইঁদুরে কাটছিল, এই জন্য বাদ।
কি জন্য বাদ? ইঁদুরে কেটেছে, এখানে রেখেছেন কেন তাহলে আপনি বাদ জিনিসগুলো?
না, এটা এখন আজকে খালি হয়েছে, অথচ ময়দা খালি হয় না, আজকে খালি হয়েছে স্যার। এগুলো সবগুলো ফালাই দিয়া আবার নতুন করে মাল আনবো স্যার।
এত অপরিষ্কার ময়লা, এই যে কি ভয়ানক চিত্র আমরা দেখতে পাচ্ছি।
জি স্যার, এখানে স্যার ওই যে ছেড়ে দিব না, অপরিষ্কারই স্যার, ছেড়ে দিব ছেড়ে দিব কইরা মনে করেন এটা আমি যে ওই যে পাটাতন দিছে রাখতাম মাঝে মধ্যে।
আপনি বলেন তো, ঢাকা মহানগরে 2 কোটিরও বেশি লোক বাস করে, তার ভিতর যদি এক তর্কের খাতিরও ধরেন, তাহলে 1/4, 1/4 মানুষ মিনিমাম, তার চেয়ে বেশি সকালে নাস্তায় যে পাউরুটি, কেক, কলা এগুলো খায়, সময় পায় না তারা।
জি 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 স্যার।
কথা বুঝেছেন?
জি স্যার।
আপনাদের উপর ডিপেন্ড করে তারা, অথচ আপনি এই পরিবেশে এই খাবারের বিভিন্ন উপাদান রেখে দিয়েছেন, একদম অপরিচ্ছন্ন অপরিষ্কার পরিবেশে।
জি স্যার।
কি ভয়ানক চিত্র এগুলো, এগুলোকে মেনে নেওয়া যায় বলেন তো? এই কি এগুলো বলেন তো?
না স্যার, এগুলো তো স্যার রিজেক্ট স্যার, এগুলো স্যার রিজেক্ট,
রিজেক্ট কেন? রিজেক্ট এখানে থাকবে কেন?
এগুলো স্যার রিজেক্ট।
রিজেক্ট আমি বুঝবো কিভাবে? এগুলোই আপনি আবার খাওয়াচ্ছেন না, আমি বুঝবো কিভাবে?
না স্যার, এগুলো স্যার খাবারে তো স্যার
না না না, এগুলোই তো আপনারা খাওয়াচ্ছেন, এগুলো তুলে নিয়ে দেখা যাচ্ছে যে আবার তৈরি করতেছেন, এগুলো তো রিজেক্ট।
না স্যার, না স্যার, এগুলো স্যার রিজেক্ট স্যার, এগুলো না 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 স্যার, কোনো অবস্থাতে না স্যার।
আমরা আসছি এই জন্য রিজেক্ট হলো, আমরা না থাকলে এগুলো চালিয়ে যেতেন।
এগুলো স্যার দিলে স্যার ওই মালে মাঝে স্যার মা ইয়া লাগবো। এই যে দেন, এই বস্তাটা স্যার একটু কাটছে, এই যে স্যার, এই যে স্যার, এই বস্তাটা একটু কাটছে, এই জন্য এটা ব্যবহার করছি না।
এইখানে পড়ে আছে কেন? দেখুন, আপনি বলতেছেন যে এটা হ্যাঁ ইঁদুরে কেটেছে, ইঁদুরে পায়খানাও আছে, এই যে ভিতরে তেলা পোকাও আছে, তাহলে এখানে রেখেছেন কেন?
না না, এই জন্য এটা ব্যবহার করি না এটা।
অর্ধেক কেন? এটা বাকি অর্ধেক কোথায় গেল?
হ্যাঁ
এটা ফুল ছিল না, এইরকম বস্তা ছিল না এখানে?
জি, এই যে সব
শুনুন, আমাকে বলতে দেন, কয় কেজির বস্তা এগুলো?
50 কেজি
50 কেজি। এখানে আছে মনে করেন 20 কেজির মতো আছে, আর বাকি তাহলে 30 কেজি কোথায় গেল? ইঁদুরে খেয়ে ফেলেছে এগুলো।
ইঁদুরে যার ওই ইঁদুরে গাঁথা আছে গর্ত, ইঁদুরে গর্ত আছে স্যার।
বাকি 30 কেজি কোথায় গেল? ওই গর্তের ভিতর ঢুকে গেছে।
জি স্যার, এটা ইয়া কেক জেল
দেখি দেখি মেয়াদ আছে কিনা দেখেন, এই যেখানে লেখা আছে
মেয়াদ আছে, এই যে 25 পর্যন্ত।
কি এটা?
স্যান্ডেল।
কিসের সেন্ট? মেয়াদ আছে?
26 মিনিট আছে।
আপনার জাস্ট এই একটি অপরাধে আপনার 14 বছরের মিনিমাম কারাদণ্ড হওয়া উচিত। মানে আমরা মামলা দায়ের করলে আদালত আমার মনে হয় যে এরকম আপনাকে কারাদণ্ড দিবে।
জি স্যার, এটা এত ময়দা ময়দা ছিল স্যার, জায়গাটা পরিষ্কার করাতে পারি না স্যার।
আপনি কি সন্তুষ্ট এই যে পরিবেশটা?
এই যে না না, আমি মোটে সন্তুষ্ট না। এই যে মনে করেন এগুলো যে নিচে রাখছে, এগুলো ডালডা।
মানুষ তো আপনি। এই যে দেখেন আরেকটা চিত্র দেখেন, এটা লবণ না?
জি,
লবণ, এইটা কি?
এটা ওই যে ইয়া না, ওই খামির মেশিনতে পরিষ্কার।
ময়লা পরিষ্কার করার জিনিস, তাই না? পরিষ্কার তো করেন ময়লা, আলটিমেটলি এই যে ময়লা লেগেই আছে, তো ময়লা পরিষ্কার জিনিসে লবণ খোলা অবস্থায় আছে, তার সাথে টাচ করে রেখে দিয়েছেন। এই চিত্র কি মেনে নেওয়া যায় বলেন? লবণটা এখানে থাকবে কেন? আর এই পরিবেশটা কি ভালো বলেন? এটা কি কি আছে এখানে?
ওই যে ওনা ছেড়ে দিব ছেড়ে দিব স্যার, ইতস্ত করে স্যার ইয়া করা হয় না স্যার।
ডালডা, এগুলো সবগুলো ডালডা ভরে আছে।
এগুলো তো ছেড়ে দিব ছেড়ে দিব করে স্যার।
চলেন আপনার আর একটা মেশিন দেখাই। আচ্ছা, খামির, এটা খামির তৈরি করেন না এটা দিয়ে?
জি।
আচ্ছা, খামির তৈরি করেন, তার পাশে দেখেন কি ভয়ানক চিত্র। এই দেখেন খামিরের যে মেশিনটা সেট করছেন তার পাশের চিত্র এইটা।
তেলাপোকা ঘুরতেছে
তেলাপোকা ঘুরতেছে এখানে, তেলাপোকা ঘুরতেছে।
ওই দেওয়ালে সে দেওয়ালে সে।
এই যে বড় তেলাপোকা, ছোট না, দেখতে পেয়েছেন?
জি স্যার।
এই যে এটা।
জি স্যার।
আচ্ছা, তেলাপোকাই তো থাকবে এখানে, এখানে ইঁদুর থাকবে, তেলাপোকা থাকবে, আরো অন্যান্য পোকামাকড় থাকবে। কারণ পরিবেশ তো আপনার নোংরা, ভয়ানক চিত্র। এই যে চিত্রটা আছে, এই ওর ভিতর কি আছে?
ওটা ডালডা আছে।
ডালডা আছে। তো ডালডার উপর কি রেখেছেন ওইটা? এগুলো দেখেন তো কি ময়লা আবর্জনা না বলেন তো? কালো আছে না? কালো কালো হয়ে গেছে, কালি। এগুলো কি এগুলো? আর রেখেছেন কোন পরিবেশে? মনে হচ্ছে যে আপনি এগুলো সব ফেলে দেওয়ার জিনিস, এগুলো সব ফেলে দেওয়ার জিনিস, তাই না? এরকম মনে হচ্ছে না?
এই দৃশ্য দেখলে মানুষ রুটিতে খাওয়াই বাদ দিয়ে দিবে।
এখন আপনি যদি জিজ্ঞেস করি, আপনি কি এই যে ডালডা, ময়দা বা উপকরণ যেগুলো রেখেছেন খাবার, এটা কি পাম অয়েল?
এটা পাম।
পাম অয়েল খোলা অবস্থা রেখেছেন। পাম অয়েলের যে আপনার পাত্র, সেটাতে দেখেন কি অবস্থা। পরিষ্কার করেননি কত বছর যাবত, তাই না? পরিষ্কার করেননি কত বছর যাবত? আপনার পাউরুটি কি খাওয়া উচিত?
স্যার হ্যাঁ
হাইজেন মেনটেন করতেছেন আপনি, এই পাউরুটি খেলে কি মানুষ সুস্থ থাকবে?
স্যার, ওই যে খামি ইয়া করে যে ধরে তেল টেল দিয়ে ধরে এগুলো লাগে।
হ্যাঁ, পরিষ্কার করেন না কেন তাহলে?
পরিষ্কার করে তো কাজের পরে পরিষ্কার করে,
একদিনের গাত পড়েনি এটা তো, বহুদিনের,
কাজের পরে পরিষ্কার করেছে।
দিনের পর দিন। এই পরিবেশটাই যদি আমরা দেখি, আপনি কি সন্তুষ্ট? মোটেও না। Very sad.
ওটা বের করতে পারলেন এখনই।
এই সুরজ, বাতিটা বের করো।
আপনাদের নামে আরেকটা কমপ্লেন আছে যে ভাঙ্গা ডিম নাকি আপনারা ব্যবহার করেন। এইগুলোর ভিতর কি আছে?
না স্যার, এগুলো ওই বেকিং পাউডার।
বেকিং পাউডার রেখেছেন, মনে হচ্ছে ময়লার গাদ, ময়লার গাদ এখানে রেখে দিয়েছেন। বেকিং পাউডার, মনে হচ্ছে যে ময়লার গাদ। আমি তো ভেবেছিলাম যে ময়লার ডাস্টবিন এটা।
ডাস্টবিনে, ময়লা ডাস্টবিনে।
দেখছো, ড্রামটা একটু পরিষ্কার করার কারণে স্যার আজকে বলতেছে তোমাদেরকে বলে বলে সব কত করাম, নিজের ইচ্ছাতে করতে হইব কাজ, কাজটা নিজের মনে করে করতে হইব।
এই যে দেখেন, এই যে ময়লা, এই যে ময়লা না, সব ফেলে যাওয়া যেগুলো ছিল সেগুলো এখানে রেখে দিয়েছেন।
হ্যাঁ, সিঁড়ি।
না স্যার, এগুলো স্যার বাদই
বাদ, এখন বাদ হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো বাদ। হ্যাঁ, এগুলো বাদ মেশিনে।
না স্যার,
এখন এগুলো সব বাদ হয়ে গেছে। এগুলো সব পড়েছিল তো, নিচে পড়েছিল ফ্লোরে, সেগুলো নিয়ে এসে এখন আবার কি করবেন? এই মেশিন দিয়ে কি করবেন?
এগুলো স্যার কোনো কাজে লাগবে না। এগুলো স্যার ওই যে ময়লা বস্তার সাথে বিকালে ফালাই দিই।
কাজে লাগবে না। এখানে আছে কেন তাহলে? এই যে
ওই যে নাইলে এরা তাড়াতাড়ি কাজ শেষ করে গেল, গেল ফালাই গেল,
এটা তো ফেলে দেয়নি।
পরিষ্কার করে গেল।
এই পাত্রটার কাজ কি? এই মেশিনটার কাজ কি?
এই তো।
খামির তৈরি করে না?
এটা।